জি এম কাদেরের একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, বেশ অনেকদিন পর তিনি মুখ খুললেন। সেখানে বলছেন যে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশ নেয় তাহলে এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে। এটা আসলে অনেকে বলেন, অনেকে বলেন না। জি এম কাদের প্রকাশ্যে বলেছেন। এটা বলার মধ্য দিয়ে আবার কিন্তু একটা বিপদ হইল যে তার মানে ওই যে মানে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা, সেইটা হয়তো প্রতিষ্ঠিত হয়। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছিলেন এই সময়, যদিও সেটাকে তিনি এখন ওন করছেন না, সেখানে ছিল যে জাতীয় পার্টি বা আওয়ামী লীগ তারা যদি নির্বাচনে অংশ নেয় এটা বিএনপির কোনো আপত্তি নেই, তারা নিতে পারে। এটা কিন্তু তিনি পরে বলছেন যে পুরো সাক্ষাৎকারটা নেই, কিন্তু এটা এই সময় পত্রিকায় এই অংশটা আছে। আবার জি এম কাদেরও বলছেন মানে অংশগ্রহণ করলে গ্রহণযোগ্যতা পাবে। এখনো পর্যন্ত কিন্তু ভিনদেশি অর্থাৎ পশ্চিমা বিশ্ব, ভারত সহ তারা কি মনে করছে যে ফাইনালি যদি আওয়ামী লীগ অংশ না নেয় তাহলে আসলেই গ্রহণযোগ্যতা পাবে কিনা, এটা প্রশ্ন উঠবে কিনা, এটা কিন্তু আমার মাথায় সবসময় ঘুরপাক খায়। কারণ জাতিসংঘের একটা বক্তব্য, তারা বলছে যে আওয়ামী লীগ দল হিসেবে ব্যান করা যাবে না, তাদের একটা গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু যারা অপরাধ করেছে, যারা গণহত্যার সাথে জড়িত, তাদের বিচারে কোনো বাধা নেই। কিন্তু কোন দলকে নিষিদ্ধ করা, কোন দলকে নির্বাচন অংশ করতে না দেয়া, এটা অগণতান্ত্রিক, এটা গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে আহ মানে এটা সাংঘর্ষিক, এটা কখনো হয় না। ফলে এটা যদি তারা সিরিয়াসলি চেপে ধরে তখন ইউনূস সরকার বিপদে পড়বে। আবার ইউনূস সরকারের সাথে পশ্চিমা বিশ্বের যেহেতু সুসম্পর্ক, সুতরাং তিনি সেখানে গেলে এই প্রশ্নের মুখোমুখি হবেন, তখন কি বলবেন তিনি, এটার উত্তর কি হবে? আহ যদি বলা হয় ফ্যাসিস্ট, তো ঠিক আছে, ফ্যাসিস্ট যারা তাদেরকে বিচার করেন, কিন্তু তারা যদি বলে ফ্যাসিস্ট, তো অন্য পক্ষও তো বলবে যে আপনারাও ফ্যাসিস্ট। তো ফ্যাসিস্ট এটার একটা হলো কি বলবো, মানে আপনি ক্ষমতাসীন অনেককেই বলা যায় ফ্যাসিস্ট। আমরা বলি না যে ট্রাম্প হচ্ছে ফ্যাসিস্টের মতন আলোচনা করছে, যে কোনো শাসকরা যারা ক্ষমতায় থাকে তাদেরকে ফ্যাসিস্ট বলা, এটা হচ্ছে রাজনৈতিক একটা পলিটিক্যাল রেটরিক। তার মানে এটা এটা ঠিক সঠিক কোন মানে সংজ্ঞায় সংজ্ঞায়িত হলে সে ফ্যাসিস্ট হবে, এটার কোনো সুনির্দিষ্ট কোনো রাষ্ট্রবিজ্ঞানে ব্যাখ্যা নেই। ফলে এটা একটা বিতর্কিত বিষয়। ফলে এটা সত্য যে এখনো কিন্তু অনেক খেলা বাকি আছে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা চোদ্দ দলকে নিষিদ্ধ করে নির্বাচন করাটা এটা বেশ ঝুঁকিপূর্ণ। দেখা যাক এখন সামনে কি হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।